আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের মসজিদের মাহফিল। এই যে দেখেন এখন বিকেল বাজে প্রায় 3টার পর, প্রায় 3:30টার মতো বাজে আর কি। তো মাহফিল থেকে যেটা বেশি জমজমাট হয়েছে এটা হচ্ছে আমাদের মাহফিলের যে মেলাটা হয় আর কি। দেখেন কত মানুষ আর অনেকগুলা দোকান, আর বাচ্চা, মহিলা, পুরুষ, ছেলে কেউ বাকি নাই, সবাই এই ইয়ার মধ্যে ওই মাহফিলের মধ্যে অ্যাটেন্ড করছে। কিন্তু মাহফিলে ওয়াজ শোনার জন্য না, এটা হচ্ছে মেলা করার জন্য, অনেক কিছু কেনাকাটার জন্য। তার মধ্যে যে দেখেন আমাদের পাড়ার যত বাচ্চা কাচ্চা আছে, তারপরে মহিলা পুরুষ আছে, সব এই মেলার মধ্যে। তো এটা হচ্ছে আমাদের প্যান্ডেলটা আর কি। আর এটা হচ্ছে আমাদের সারা বাড়ি। ওনারা কেউ বাড়িতে গ্রামে থাকে না, সব ঢাকায় থাকে। তো হচ্ছে এই স্টেজটা, এই যে হচ্ছে আমার বাগিনা বাতিজা এরা। তো এই যে দেখেন আমি একটু দূর থেকে নিলাম আর কি শটটা। তো অলরেডি এখানে ডাউল সিদ্ধ করতেছে, যে খিচুড়ি করবে। তো সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।